আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বিতর্কিত উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় এটা পানির বোতলও পড়ে নাই, পারমাণবিক বোমা তার উপর পড়েছিল। তাই তো এই পারমাণবিক বোমার আক্রমণ সহ্য না করতে পেরে এটা সিটি স্ক্যান করতে চলে গেছে। অথচ জুলাই আন্দোলনের শত শত শহীদ আছে, শত শত আহত আছে, যাদের এখন পর্যন্ত কোনো চিকিৎসা হয়নি, কোনো ধরনের রাষ্ট্রীয়ভাবে। এরা যে তাদের ঘাড়ের উপর পা রেখে উপদেষ্টা হয়েছে, তাদের কোনো খোঁজখবর এখন পর্যন্ত নেই নেই। এরকম অসংখ্য আছে যাদের হাত নেই, যাদের পা নেই, যারা চিকিৎসার অভাবে হাসপাতালে ধুকে ধুকে মরতেছে। এবং স্ক্রিনে একজনকে দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোকের নাম মাহবুব আলম। জুলাই আন্দোলনে গুলিতে দুই চোখের আলো হারান তিনি। এমন বিপদে শেষ মুহূর্তে পর্যন্ত স্ত্রীও পাশে আর থাকলো না, চলে গেছেন বিবাহ বিচ্ছেদ করে। তারপরে মাহবুব আলমের কথা শুনে অবাক হবেন আপনি। তিনি বলেন, আমার বিষয়টি মানবিক হওয়ার পাশাপাশি বাস্তবতাও রয়েছে। তাই ওনার স্ত্রী ওনাকে ডিভোর্স দিয়ে চলে যাওয়ার সময় তিনি তার প্রাপ্য দেনমোহর তিনি বুঝিয়ে দেন। একবার তার জায়গায় মাহফুজ আলম নিজে কি কি চিন্তা করে দেখেছেন? তার চোখের আলো নেই, জুলাই আন্দোলনে তার চোখ দুইটা চলে গেছে, যার কারণে তার পরিবার তাকে ছেড়ে চলে গেছে। আর সাধারণ একটা বোতলের আঘাত তিনি সহ্য না করতে পারে রাষ্ট্রীয় টাকায় তিনি সিটি স্ক্যান করতে চলে গেছেন।